তো হ্যালো গাইজ, অনেকদিন পর আমরা চলে এসেছি, ঠিক আছে। এতদিন আমরা থাকিনি, কারণ আমরা গুজরাটে গিয়েছিলাম রড সিমেন্ট কোম্পানিতে। তো সেখানে পঁদে গরম রডের ছেঁকা খেয়ে আমরা বুঝতে পেরেছি যে ওইসব কাজ আমাদের দ্বারা হবে না। তাই আমরা আবার চলে এসেছি ইউটিউবে সবাইকে চুতিয়ে বানাতে। তো এ দেখুন গাইজ, এই ছেলেটা এও ছিল গুজরাটে, ঠিক আছে। এ চোখে রডের ছেঁকা খেয়ে গেছে। আমার চেন খসে গেছে গাইজ, আমার চেন খসে গেছে, ঠিক আছে, আমার চেন খসে গেছে, একটু দাঁড়াতে হবে। আমরা যাচ্ছি আর সিনেমা দেখতে হায়াবুসায় করে। দেখুন পেছনে আরো লোক যাচ্ছে, সবাইকার স্পেশাল স্পেশাল হায়াবুসা।
বিরাট একটা হল, বিরাট একটা হল, বিরাট বড় একটা হল, ইন্টারন্যাশনাল হল।
বিরাট বড় একটা হল, পঁচিশ তিরিশ হাজার লোকের বসবার গ্যালারি আছে ওখানে। ওখানে বসে আমরা সিনেমা দেখবো গাইজ। দাঁড়াও তাহলে আমরা আগে চেনের মানে চেনটা লাগিয়ে নিই হায়াবুসার, তারপরে শুরু করছি। হায়াবুসার চেন পরে আমরা আবার বেরিয়ে গেছি। এই দেখুন বাকি সবাই আগেই চলে গেছে, তাদের জোশটা একটু বেশি।
তাদের জোশটা একটু বেশি, ভজপড়ে চলে এসেছে, মানে ইয়ে আর কি
মানে বাসটা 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 ধজগড়ায় চলে এসেছে, মানে ওই যে একদম কি বলে বাস স্ট্যান্ডে চলে এসেছে।
চেষ্টা পেয়েছে বাস
অবশ্য আপনারা ভাববেন আমরা বাসে যাব, কিন্তু আসলে আমাদের ওখানে প্রাইভেট জেট আছে, সেটা করে আমরা যাব নাকি?
বাসে যাবো না, হম ওইখানে চলে যাবো। এইখানে জেট আনতাম, কিন্তু এখানে বহুত গাছ, লম্বা লম্বা গাছ আছে তো, লেগে ফেগে যাবে, অ্যাক্সিডেন্ট হবে কেন।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমরা নিয়ে এলাম না, ঠিক আছে। তো এখন আর ফালতু ফালতু চুতিয়াগিরি করে লাভ নাই, চলো বাস স্ট্যান্ডে মানে জেট স্ট্যান্ডে কথা হবে।
হ্যাঁ,
এই দেখুন গাইস, এখানে আমরা আমাদের হায়াবুসাগুলো দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক আছে।
নাকি এইচ টু জেড আর
দেখো এইখানে
রামলাল, রামলাল,
এই যে রামলাল, এখানে রামলালেরও হায়াবুসা আছে গাইস। তো আজ আমরা যে সিনেমাটা দেখতে যাচ্ছি তার নাম হচ্ছে
কি নাম, কি নাম?
গুড
goat, goat ছাগল, তার নাম হচ্ছে ছাগল। সিনেমাটা করেছে বিজয় থলপতি। তো তো goat মানে ছাগল নয় গাইস, goat মানে গ্রেটেস্ট অফ অল টাইম। তো আমরা ওই সিনেমাটা দেখতে যাচ্ছি আজকে। খুব বড় হল, আগে থেকে বুকিং করতে হয়েছিল।
এক মাস আগের থেকে।
হ্যাঁ, আর এক লাখ টাকার টিকিট গাইস, মানে আপনারা যেতেও পারবেন না, ঠিক আছে, আপনার ওকাত নেই এতটা, ঠিক আছে। কিন্তু আমরা অনেক পয়সা, ঠিক আছে।
আমাদের অনেক পয়সা, পয়সা দেখাও।
দেখা দেখা, এখানে দেখা, এখানে দেখা, বুক ছিঁড়ে দেখা।
হ্যাঁ এ দেখো দেখুন গাইস, দেখছো, ঠিক আছে। আমাদের কি বলে ইয়া আমাদের ইয়াতে, তো যাই হোক গাইস, এত পয়সা দেখছো গাইস।
এরপর এখানে বাড়িটা আমাদের, এটা দেখো পুরো বাড়িটা
বাড়ি আমাদের,
এইগুলো এই এই পুরো বাজারটা গাইস আমাদের সামনে দেখাচ্ছি গাইস।
আমাদের,
এই পুরো যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা আমাদের গাইস, গাড়ি আমাদের, গাড়িটা আমাদের গাইস।
এ রাস্তা আমাদের, গাড়ি আমাদের, কিন্তু আমরা গাড়িতে যাব না, যাব আমরা বাসে, কারণ বাসটা আমাদের।
না বাসে নয়, বাসে নয় গাইস, এ জানে না গাইস, আমরা আমাদের প্রাইভেট জেট আসছে গাইস। জেট স্ট্যান্ডে আমরা কি দাঁড়াবো?
বাস নয়, এটা জেট বলে।
হ্যাঁ ওটা জেট,
পাঁচটা পালাই গেল খেলা ওরা।
বাস বাস।
বাস নয়, জেট।
যেটা চলে গেল
ঠিক আছে গাইস, পোল খোলা হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক চলুন ওখানে বাস স্ট্যান্ডে গিয়ে কথা হবে।
জেস্টার।
এয়ারপোর্ট
যে স্ট্যান্ডে যে স্ট্যান্ডে গিয়ে কোথায় হবে।
জেট স্ট্যান্ড।
গাইস আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি গাইস, কিন্তু আমাদের প্রাইভেট জেট এখনো আসেনি। ওখানে অন্য লোকের একটা প্রাইভেট জেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে একজন অন্য লোকের প্রাইভেট জেট, কিন্তু আমাদের প্রাইভেট জেটটা এখনো আসেনি।
এই দেখুন হেলিকপ্টারটা, হেলিকপ্টারটা চলে যাচ্ছে।
হেলিকপ্টারটা যাচ্ছে গাইস, কিন্তু আমরা হেলিকপ্টারে চাপবো না, কারণ হেলিকপ্টারে অনেক বেশি রিস্ক গাইস, তো অত রিস্ক নেবো না আমরা, ঠিক আছে?
হ্যাঁ
তো হ্যাঁ চলুন জুস খাওয়া যাক, ঠিক আছে।
চলুন তাহলে জুস খাওয়া যাক,
কিন্তু কিন্তু পয়সা আছে,
ধারে দিন,
চলো দেখি গাইস যদি ধারে পাওয়া যায়, ঠিক আছে।
কারণ এটা আমাদের।
এটা আমাদের গাইস, সমস্ত কিছু আমাদের, ঠিক আছে। এ দেখুন এখানে হচ্ছে গাইস জুস, এই সমস্ত কিছু গাইস আমাদের। তো গাইস আমরা প্রাইভেট জেটে চেপে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন এটা হচ্ছে আমার সিট, এটা হচ্ছে ওর সিট।
দেখুন, হ্যাঁ দেখুন এই যে আকাশ পথে যাচ্ছি আমরা, নিচে মেঘ দেখতে পাচ্ছেন গাইস।
দেখতে পাচ্ছেন এখানে জলটা এরকম ভাবে মেঘে স্টোর থাকে।
হ্যাঁ মেঘ, হ্যাঁ গাইস,
আপনারা ভাববেন যে এরকম এবারে ঝর্ণার মতো করে পড়ে, সেটা তোমরা বৃষ্টি ভাবো,
হ্যাঁ কিন্তু আসলে আসলে মেঘের উপরে এরকমই ঘর বাড়ি থাকে গাইস, যেটা আপনারা জানেন না।
এটা স্বর্গলোক বলে। আপনারা কিছু জানবেন না, কারণ আপনারা ভিখারি।
হ্যাঁ গাইস এবার আপনারা ভাববেন যে একবার করে আপনারা বলছি আর একবার করে তোমরা বলছি, সেটা বড় কথা নয় গাইস, আপনারা মজা।
বলার ধরনটাই আমাদের ওরকম,
হ্যাঁ গাইস দেখুন গাইস মেঘের উপরে গাছ,
কারণ গাছ না থাকলে তারা
অক্সিজেন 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 পাওয়া যায় না, ঠিক আছে। তো গাইস আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত বাই বাই গাইস। আমরা আসলে একটু ওয়াশরুম দিকে যাব, বাই। তো গাইস আমরা নেমে পড়েছি, ঠিক আছে। অনেক টাকা নিল গাইস, এখন আমাদের টিকিট কিনবারও টাকা নেই, তো ফোন করছে, দেখছে যদি কোথাও টাকা পায়। আসলে গাইস আমরা সত্যি খুব ভিখারি গাইস, এক টাকাও নাই গাইস। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দেখুন গাইস, এই দেখুন গাইস, এটা হচ্ছে আমাদের সে গ্যালারি, যেখানে গাইস আমাদের তিরিশ চল্লিশ হাজার দর্শকের ব্যবস্থা করা হয়েছে। আর এই দেখুন goat, যেটা আমরা দেখতে এসেছি আজকে। দেখুন এই দেখুন গাইস, এই ছেলেগুলো খুব নার্ভাস আছে, কারণ বহু টাকা লেগে গেছে গাইস।
লে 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 আমাকে ঘুরে হবে। হ্যালো গাইস, আর মনে হচ্ছে আর দেখা হবে না, ঘুরে যেতে হবে, কারণ বাসে অনেক টাকা লেগে লেগে গেল।
গাইস কারণ গাইস ভাবছিলাম টাকাটা উসুল করতে guys Google Play Google Pay নাকি বলে রে, হ্যাঁ গুগল পে একটা স্ক্যানার আপনাদের সামনে ধরিয়ে দেবো, আপনারা এক টাকা দু টাকা করে দিয়ে সাহায্য করবেন।
টিকিট
কিন্তু ভাবছি যে এবার আপনারাও তো ভিখারি গাইস, তাই তো আমাদের ভিডিও দেখছেন। তো যাই হোক গাইস দেখা যাক কী হয়, এখানে ভিক্ষা টিক্ষা করে দেখে নেবো ভাবছি।
কি করে করি,
তো এখন বাই বাই গাইস। এই দেখুন গাইস টুপি খুলে রেখেছি, এই টুপিটার মধ্যে গাইস রাস্তাতে টুপিটা পেতে বসে যাবো গাইস।
এবার রাস্তাতে আপনার এটা পেতে বসে যাব।
এটার উপর যারা টাকা দিল দিল, সেই টাকাতে গাইস আমরা দেখবো।
আপনারা মজা করুন, আমরা এখানে ভিক্ষা করি।
আপনারা মজা করুন গাইস, আমরা আমরা ভিক্ষা করি গাইস। Bye bye.
I need some time. Uranium तो ओरिजिनल है, जो साइंटिस्ट आया है।
তো গাইজ আমাদের মুভি দেখা হয়ে গেছে খুব।
দেখতে পাচ্ছি বাসটা আমরা স্পেশাল বুক করলাম।
হ্যাঁ এটা দেখতে পাচ্ছ, এটা স্পেশাল বাস। এদিকে দেখুন সিট টিট সমস্ত কিছু ফাঁকা,
এই বাসটা গাইস আমরা আমাদের ফ্যামিলি বলি, আপনারা হচ্ছেন গরিব, এই বাসটা হচ্ছে পুরোটা আমাদের।
পুরো বাসটা আমরা বুক করেছি। হ্যাঁ গাইজ
আমরা যাচ্ছি
আমরা যাচ্ছি ডেস্টিনেশন।
আমাদের ডেস্টিনিতে, ভুলে ডেস্টিনিতে।
ডেস্টিনি মানে কি? <laughs> যাই হোক ঠিক আছে, আমরা আমার ডেস্টিনিতে যাচ্ছি। আর
দেখতে পাচ্ছি এটা ভাড়া মানে মানে এটা না না এরকম মানে ইয়েটা আর কি
তো আমরা যাব।
আপনারা হচ্ছেন গরিব, আপনারা এইসব কিছু জানবেন না।
হ্যাঁ আপনারা এগুলো চাপতে পারবেন না, আপনাদের ওকাত নাই, ঠিক আছে? আমাদের দমে ওকাত আছে, ঠিক আছে? এবার কত ভাড়া লেগে জানে।
ভাড়া
এবারে ভাড়া নিয়ে সমস্যা, এদিকে ক্যামেরাম্যান এদিকে নিয়ে আসুন।
যাই হোক, হ্যাঁ দেখুন দেখুন
ভাড়া নিয়ে সমস্যা, আমরা আমাদের কাছে ভাড়া নেই, আমাদেরকে নিয়ে যাবে না যাবে সেটা সন্দেহ আছে, মাঝরাতে না নামিয়ে দেয় সেটা সন্দেহ আছে।
বাড়াতে জঙ্গলে নামিয়ে
দেখুন একে, এ হচ্ছে আমাদের ক্যাশিয়ার মানুষ।
এতক্ষণ স্টার্টটা লাগিয়ে কি হলো, ওই যে বন্ধ যদি করতে হলো।
দেখুন গাইজ, যেটা বলবার জন্য করলাম, সিনেমাটা খুব ভালো বটে, ঠিক আছে? আপনারা সবাই দেখতে পারেন, এত ভালো সিনেমা আমি খুব কমই দেখেছি।
আপনারা দেখতে পারেন কিন্তু দেখতে পারবেন না।
thalapathivijay অসাধারণ একটি, পাঁচ ছটা রোল আছে, একটু একটু জায়গায় একটু ভালো করা যেত, ঠিক আছে?
পাঁচ ছটা রোল আছে,
আমাদের বিশেষজ্ঞ এটাই বলছিলেন, ঠিক আছে? তো মোটামুটি ঠিক আছে, দেখতে পারো, ঠিক আছে?
আমরা ভাবছি আমরা ভাবছি আরো একবার মুভিটাকে রিমেক করাবো।
হ্যাঁ আমরা এবার করাবো, কারণ ভয়েসটা আমাদের ভালো লাগছে না, আমাদের নিজেদের গলা হলে বেশি ভালো হতো। তো আমরা বলবো,
এরপরে আপনারা ভাববেন যে এখানে বক্স খারাপ, মাইক খারাপ, কিন্তু এটা নয়।
হুম এটা নয়,
মায়ের খুব সুন্দর হলে
খুব সুন্দর।
খুব সুন্দর।
পঞ্চাশ হাজারের ক্যাপাসিটি,
আপনাদের মনে হতে পারে যে একটা লোকও ছিল না আমরা ছাড়া, সেটাও নয়, অনেক লোক ছিল,
কারণ আমরা
আমরা
ঠিক আছে?
প্রাইভেট বুক করেছিলাম,
হ্যাঁ শুধু আমরা দেখতে পাচ্ছিলাম না এই যা লোকগুলোকে, নইলে অনেক লোক
আমরা পাঁচজন মাত্র।
কারণ আমরা প্রাইভেট বুক করেছিলাম।
ছিল। হ্যাঁ আমরা প্রাইভেট বুক করেছিলাম, তো আসলে আমাদের অনেক পয়সা আসবার সময় ছড়িয়েছে।
बहुत अंबानी हमारे बगले पे है,
পয়সাতে পয়সাতে আমরা উড়ে বলছি, পয়সা আমাদের অনেক, আমাদের পকেটে
হ্যাঁ
উড়ছে পয়সা
পয়সা।
দেখছো উড়ছে, দেখছো উড়ছে, ও রাখো রাখো, ওইটাই সম্বল, ঠিক আছে?
উড়ছে উড়ছে
তো গাইস ভালো সিনেমা বটে, তোমরা সবাই দেখো। আর আমরা জানি না কি করবো, আধ রাস্তায় নামিয়ে দিতেও পারে, মানে
আপনারা দেখুন,
ছেড়ে দিয়েছি।
নামিয়ে দিবে নাই, আমরা নেমে যেতে পারি, ঠিক আছে? আমাদের পয়সা আছে, ঠিক আছে? তো পালাচ্ছি এখন।
নামিয়ে দিবেন আমাদেরকে পাহাড়ে।
আর খুব শীঘ্রই এই ভিডিওটা আসতে চলেছে। আসলে তোমরা যখন কি দেখবে ততক্ষণ কি ভিডিওটা চলে আসবে, কারণ না এলে তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? তো বাই বাই গাইজ, পরে দেখা হবে।
আমরা জানি তোমরা কানা নও, তোমরা দেখে নিয়েছো।
তোমরা কানা নাও, ঠিক আছে? হ্যাঁ এবার রাগ করো না গাইজ, সাবস্ক্রাইব করো।